নুনু, তুমি তো তরকারির দোকান নিয়ে বসে গেছো, কোনটার কি দাম?
হ্যাঁ, তরকারির দোকান না, আমি সবেমাত্র বাজার করে নিয়ে এলাম।
ও, আমি তো ভাবলাম তুমি মানে বিক্রি করতে বসেছো, এমন কোনো সবজি নেই তুমি নিয়ে বসোনি।
আজকে হচ্ছে রাজস্থানে মন্দিরে গেছিলাম পুজো করতে, সেখান থেকে আসার সময় দেখি হাট বসেছে, আর এত সুন্দর সুন্দর সবজি দেখে তো আমার মন প্রাণ সব একেবারে আনন্দে লাফাচ্ছে। তাড়াতাড়ি করে সব নিয়ে এলাম কিনে। আসো দেখাচ্ছি কি কি কিনলাম। এখানে দেখো ছোট ছোট আলু নিয়ে এসেছি। ছেলে বলছে মাম্মি আলুর দম খাবো, তার জন্য এরকম সাইজের আলু নিয়ে এসেছি। এখনো নতুন আলু ওঠেনি তো, তাই এই আলুই নিয়ে এলাম। এখানে আছে সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো আলু নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা, এত সস্তা। আর এটার ভেতরে আছে মৌ আলু, তো কলকাতায় পেতাম, আমার মনে হচ্ছে এটা মৌ আলু। আমার ছেলের আবদার মাম্মি পুড়িয়ে খাবো, তার জন্য নিয়ে এলাম। আর কিসের ভেতরে দিয়ে পোড়াবো তার এখনো ঠিক নেই বুঝলে, তার জন্য এক্সট্রা মানে আলাদা করে কাঠ কিনতে হবে। আর এখানে আছে শীতের সিজনের সব থেকে ভালো সবজি সিম, কিন্তু কলকাতার মতন না, একটুখানি সরু সরু পেয়েছি তাই অনেক। আর এর ভেতরে আছে সব কলকাতার সবজি, তার জন্য তো কিনলাম। সাদা সাদা বেগুন আমাদের দিল্লিতে পাওয়াই যায় না বুঝলে, তার জন্য নিয়ে এসেছি। একদম নরম, ভেতরে দানা হবেই না। আর এই যে সবাই তো চেনো বেনানা,
সবগুলো কলা কত টাকা দিয়ে কিনলে?
ব্যানানাকে বলছি কি বেনানা,
যাই হোক, তুমি বলো না কত টাকা, মানে কতগুলো কলা কত টাকা দিয়ে কিনলে?
ভাবতেই পারবে না এত সস্তা। তিরিশ টাকা ডজন। এখানে দেড় ডজন কলা আছে, দেড় ডজনের একটু বেশি, পঞ্চাশ টাকা নিচে, পঞ্চাশ টাকা। ফাইন সুন্দর। শীতের সময় কলাগুলোর ভেতরে নাড়ি পানা হয় না, এর ভেতরে সে নাড়ি টাড়ি কিছু না, একদম সফট, ফাইন সুন্দর।
হুম, কলাগুলো হেবি সুন্দর।
আমার বর খেয়েছে তো তাই আমি জানি। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ আছে এখানে হচ্ছে গে কত, চার কিলো পেঁয়াজ পঞ্চাশ টাকা।
চার কিলো পঞ্চাশ টাকা।
বোঝো তাহলে কত সস্তা পেয়েছে। আর আমাদের এখানে, আর আমাদের এখানে একশো টাকা সত্তর টাকা এক কিলো পেঁয়াজ পাওয়া যায়, আর ওখান থেকে চার কিলো নিচ্ছি কয় টাকা, পঞ্চাশ টাকা, ভাবনার বাইরে।
একশো টাকায় আট কেজি। পঞ্চাশ টাকা।
আর এখানে আছে বেতো শাক, বেতো শাক এক আটি নিয়েছে হচ্ছে কুড়ি টাকা, কুড়ি টাকা তো।
তোমরা কে কে বেতো শাক খেতে ভালোবাসো সেটা বলো।
আমার তো মনে হয় সবাই ভালোবাসে বেতো শাক।
মাছ দিয়ে রান্না কিন্তু হেভি লাগে।
আর এইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় লাল শাক,
ওইটা কিন্তু তুমি দেখেছিলে না, আমি পরে গিয়ে নিয়ে আসলাম।
সে আমি জানি কত বড়, কিন্তু লাল শাক যদি আর একটু কচি হতো না তাহলে ভালো লাগতো।
হুম, এইটা পেয়েছো সেটাই তোমার।
সেই মানে আমার ভাগ্য। কিন্তু এই গোড়াগুলো ফেলে দিতে হবে এখন, শক্ত শক্ত।
হ্যাঁ তো ফেলে দেবে।
আর হচ্ছে এই যে শশা, শশা তো সব জায়গায় পাওয়া যায়, দু কিলো শশা তিরিশ টাকা।
তিরিশ টাকা, দু কিলো তিরিশ টাকা।
আর এখানে আছে, এখানে আছে পটল, পটল হচ্ছে আশি টাকা কিলো।
পটল, পটলটা একটু দাম বেশি।
আর এই যে আমি কি বলবো, সত্যি আমার যে এত আনন্দ হচ্ছে, আমি এখানে এসে মনে হয় পনেরো বছর ধরে পেঁয়াজ কালি খুঁজে যাচ্ছি এই জায়গায় আর কি, কলকাতায় গেলে তো পাওয়া যায় অ্যাভেলেবেল।
পেঁয়াজ কালে
এই যে এক কিলো পেঁয়াজ কালি নিয়ে এসছে আশি টাকা দিয়ে।
সত্তর টাকা দিলাম তো, আশি টাকা চেয়েছিল।
এই যে কিরকম একটা ন্যাকড়া দিয়ে বাঁধা, একটু দেখো কালো, এই দেখো এত সুন্দর পেঁয়াজের কালিগুলো।
এগুলো রাজস্থানীদের কাজ বুঝলে।
আমার বাবা কি করেছে জানো, ছেলে ধরে চাবিয়ে চাবিয়ে একটা খেয়ে নিয়েছে, বলছে মাম্মি আমার ভাল লাগে।
বসে বসে দেখছে এখানে বসে, বাবা এদিকে একটু হাই করে দাও। ওখানে বসে দেখছে মাম্মি সবগুলো বার করছে।
এই যে বাঁধাকপি নিয়ে এসছি, আমার বর মাছের মাথা দিয়ে খাবে তার জন্য।
কুড়ি টাকা কেজি।
আমার আমার বর চেটে চেটে খায় আমি রান্না করলে। কুড়ি টাকা কিলো।
হুম, একটু কম হয়েছিল তার জন্য একটা লেবু দিয়েছে।
আর ওই বাঁধাকপি একটু কম পড়েছে, নশো কত গ্রাম হয়েছে, তার জন্য একটা লেবু ওর সাথে ওজন করে দিয়েছে,
নশো বিরাশি নশো বিরাশি টাকা ওটা।
বাহান্ন গ্রাম, নশো বাহান্ন গ্রাম।
হুম, রসুন
আর এই যে এই যে রসুন নিয়ে এসেছি এক কিলো আড়াইশো না দেড় কিলো, দেড় কিলো রসুন নিয়েছে একশো টাকা, সস্তা।
দেড় কিলো একশো টাকা।
দেখো এক রসুনের দাঁড়া আমি খুলে দেখাচ্ছি,
রসুনটা দেখাও, রসুনের দানাগুলো বড় বড় আছে,
রসুনের সাইজ হচ্ছে এরকম, কিন্তু ছোলার সময় সুবিধা আছে।
খুসকুলো না, মিডিয়াম।
এর গি কি বলে কোয়া, কোয়া রসুনের কোয়াগুলো বড় বড় আর কি।
হুম,
আর এই যে আছে পালং শাক, পালং শাকের গোড়া শুদ্ধ পাওয়া যায় না আমাদের এখানে, হচ্ছে গোড়া থেকে কেটে কেটে বিক্রি করে।
সব থেকে বড় কথা হচ্ছে হ্যাঁ, কেটে কেটে বিক্রি হয়, এটা আমাদের কলকাতার মতো তুলে নিয়ে এসছে আর কি, তা দেখে একটু ভালো লাগলো।
হ্যাঁ, তার জন্য দুয়াটি নিয়ে আসলাম। এখন হচ্ছে চ্যাং মাছের খোঁজ করতে হবে, ছোট ছোট মাছ তো পাওয়া যায় না, চ্যাং মাছ দিয়েই একমাত্র ভালো লাগবে, আর তো কিছু পাওয়া যায় না।
এই বাবা,
আর কিছু কিনিনি মনে হয় না। আর আছে আর একটা জিনিস,
না, ওটা তো পুজোর প্রসাদ।
এই যে পুজোর প্রসাদ, এই যে যাওয়ার সময় হচ্ছে চা করে নিয়ে গেছিলাম, গাড়ি বসে গাড়ির ভিতরে বসে বসে খেয়েছি।
বরফি নিয়ে গেছিলাম,
আর এই যে আমাদের এখানকার
বরফি
বরফি একদম সফট, আমি হাত দেবো না কারণ আমার হাতে হচ্ছে তরকারির নোংরা। দেখো পুজো দিয়ে মানে মন্দিরের নিচে লোকে সবাই বসেছিল, ওদেরকে আমার বর প্রসাদ দিয়েছে, ওরা বলছে তোমার মনোকামনা পূর্ণ হবে কারণ তোমার প্রসাদ ভালো, ওদের ভাল লেগেছে।
খুব ভালো লেগেছে লোকগুলোর প্রসাদটা, দারুণ প্রসাদ নিয়ে এসছো।
আর এখানে আর এখানে আরেকটা জিনিস আছে, মাসিস। আমি হচ্ছে সিগারেট খাই মাঝে মধ্যে মাথা ব্যথা করলে, তার জন্য
ও তো কেন মিথ্যা কথা বলছো? ধূপকাঠির কিনা দেওয়ার জন্য, মন্দিরে ধূপকাঠি জ্বালানোর জন্য ধূপকাঠির সঙ্গে মাছিসটা দিয়েছিল বিড়ি।
দিলে তো তুমি আমার আসল রহস্য ফাঁস করে। হুম, তাই কি আমি খাই, মিথ্যা কথা বলবো না, মাথা টাথা ব্যথা করলে খাই একটু আধ, তাও কলেজ, কলেজ কি College cigarette.
তুমি তো ফাঁস করছিলে, সেটা তো আমি বলতে দিইনি। বিড়ি। আচ্ছা তাহলে বন্ধুরা বলুক এইখানে যতগুলো সবজি আছে তার মধ্যে কোনটা কার বেশি প্রিয় সেটা কমেন্ট করে জানাবেন।
আর তোমাদের ওখানে কত টাকা করে কিলো বেগুন, এগুলো সব আমাদের জানাবো কমেন্টে, ঠিক আছে? কারণ আমার অবুঝ মন জানতে চায়। এখন হচ্ছে রান্না হবে হাঁসের মাংস, আগের দিন একটা খেলাম, এখন আর একটা খাওয়াবে। যাওয়ার সময় কেটে রেখে গেছিলাম, গোটা গোটা রসুন দেবো চার পাঁচটা, তাই দিয়ে মাংস রান্না করে করে খাবো।